আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে ফিলিস্তিনির ফিলিস্তিনির হামলার প্রতিবাদে আজকে আট নম্বর ওয়ার্ড থেকে একটি বড় মিছিল বের করা হয়। আর মিছিলে অংশগ্রহণ করেছিলেন আমার মোহাম্মদ জিয়াউর রহমান ভাই। ভাই, মিছিলে কেমন লোক হয়েছিল?
অনেক হাজার হাজার লোক হইছে, হাজার হাজার লোক।
হাজার হাজার। এতে মিছিল আপনি কোথা থেকে কোথা পর্যন্ত গেছিল একটু বলবেন?
সকল এই সরপুর থেকে ওই আপনার একাডেমি পর্যন্ত গিয়ে আবার ঘুরে আসছে ওদিক দিয়ে। অনেক লোক নামাজ শেষে সালাম শেষ করে অনেক হাজার হাজার লোক।
আসলে ফিলিস্তিনিতে যেই হামলাগুলো শুরু হয়েছে এর জন্য আপনার কথা কি হবে বলেন তো একটু?
না, আসলে সকল মুসলমান, বিশ্বের সকল মুসলমানদের এক হওয়া উচিত এবং এটার প্রতিবাদ করা উচিত। একজন ইহুদিরা তারা মুসলমানদের উপরে বারবার এরকম হামলা করবে, নির্যাতন করবে এই রোজা রমজান মাসের মধ্যে, আসলে এটা মেনে নেওয়া যায় না। এটা আসলে কোনো মমিন মুসলমান এটা মেনে নিতে পারে না। যারা মুসলমান ভাই আছে তাদের সকলের এগিয়ে আসা উচিত এবং এটা প্রতিবাদ করা উচিত। আমার মনে হয় সকলেরই, যে যেখান থেকে পারি, যতটুকু পারি সম্ভব হয় এটা প্রতিবাদ করা এবং করতে হবে। এটা প্রতিবাদ যদি এখনই না করেন তাহলে ভবিষ্যতে আসলে মুসলমানদের জন্য একটা বিশাল দুঃখের খবর বা দুঃসংবাদ বয়ে আনতে পারে। এই জন্য এখনই সচেতন হওয়া উচিত সকলের।
জাগো মুসলিম ভাইয়ের এই কথাগুলো অনেকটাই ভালো লাগলো। আর যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে বলবো আপনারা বসে না থেকে আজই প্রতিবাদে অংশগ্রহণ করুন। আর আমরা আছি আট নম্বর ওয়ার্ড থেকেই, আপনারা দেখছেন এখানে অনেক গাড়ি থেমে রয়েছে, আর সাথে আরেকজন ভাই রয়েছে এবং খুব থমথমে অবস্থা বিরাজ করছে। আর সে সাথে আমরা এই ব্লগটি বানিয়ে ফেললাম, আপনারা আমাদের এই ব্লগের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।